এইসব আত্মীয় স্বজনরা দেখলে আমার বিরক্ত লাগে। তাদের জন্য গোলমরিচ, লং, আদা, লবণ দিয়ে কষকষে করে গরম জল করে নিলাম। তাদের এবার ঠান্ডা করব। কেমনটা লাগে বলুন তো? কয়েকদিন হলো সর্দি লেগে গেছে, যা ছাড়ার কোনো নামগন্ধ নেই। এমন একটা অবস্থা হয়ে গেছে, না নিঃশ্বাস নিতে পারছি, না ঠিক করে কথা বলতে পারছি। সত্যি কথা বলতে আমি কিন্তু অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। আমার কণ্ঠের অবস্থা একদমই খারাপ, নাকের অবস্থা এত পরিমাণ খারাপ। এই আত্মীয়দের ভালো লাগে বলুন তো? তারা কবে এসেছে আমার এই শরীরে এত পরিমাণ ঠান্ডা লেগেছে, তারা আমার বাড়ির থেকে যাওয়ার কোনো নামগন্ধ নেই। যাই হোক, তারা যেহেতু যাবেই না, নিজের খাবারটা তো খেতেই হবে, তাই পরে একটু ঝটপট করে পাস্তা করে নিলাম। এটা মূলত আমাদের বাসায় শ্রদ্ধার বাবা পছন্দ করে না, আমরা মা মেয়েই বেশি পছন্দ করি, কিন্তু কিচ্ছু করার নাই। জ্বর সর্দিতে আমার এমন একটা অবস্থা হয়ে গেছে, আমার কোনো কাজেই করতে ইচ্ছা করতেছিল না, তাই একটু ঝটপট করে পাস্তা করে নিলাম। এটাই আমাদের সকালবেলা নাস্তা। পাস্তা করতে গিয়ে ভুলে গিয়েছিলাম, মেয়ের তো পছন্দের সসই দেওয়া হয়নি। আমার মেয়ে সস না দিলে একদমই পাস্তা খাবে না। এত পরিমাণে মেয়েটা সস পছন্দ করে। যাই হোক, ভালোই লেগেছিল। যেহেতু জ্বর মুখ ছিল, কোনো খাবারে সেরকম টেস্ট পাচ্ছিলাম না, তাই একটু সস দিয়ে করে নিলাম। আর খাওয়ার সময় আমি আরও সস নিয়েছিলাম, যেটা খেতে অসম্ভব পরিমাণ ভালো হয়েছিল। ডিম দিয়ে এরকম সিম্পলভাবে পাস্তা আপনারাও ট্রাই করতে পারেন, যা খেতে খুব পরিমাণেই ভালোই হয়ে থাকে।